দর্শক, বৈশাখী সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আপনাদের সাথে রাজধানী shahbag থেকে সরাসরি যুক্ত হয়েছি আমি তন্ময় উদ্দৌলা। দর্শক, যেমনটি জানেন, এই shahbag যেটা ইনকিলাব মঞ্চ ঘোষণা করেছে শহীদ ওসমান হাদি চত্বর, আর সেই ওসমান হাদি চত্বরে কিন্তু এখন আবারও বিক্ষোভকারীরা অবস্থান করেছে। শহীদ ওসমান হাদির যারা হত্যাকারী রয়েছে, খুনি যারা রয়েছে, তাদেরকে গ্রেপ্তারের দাবিতে। একটু আগে কিন্তু এই জায়গাটিতে এসেছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং এই সড়কটি ব্যবহার করেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেই জাতীয় কবি কাজী নজরুল ইসলামের যেই সমাধিস্থল রয়েছে সেখানেই কিন্তু শরীফ ওসমান হাদিকে কিন্তু শায়িত করা হয়েছে। সেখানে হাদির কবর জিয়ারত করতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান গিয়েছিলেন এবং সেই কারণে ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে অবস্থানকারীরা এখানে অবস্থান করলেও তারেক জিয়ার যাতায়াতের জন্য এই জায়গাটি তাদেরকে যাতায়াতের জন্য ছেড়ে দেয় এবং পরবর্তীতে কিন্তু ঠিক 12:30টার পর থেকে এই জায়গাটিতে আবারও অবস্থানকারীরা আবারও এখানে এসে অবস্থান কর্মসূচি করছে। শুধু একটাই দাবি, যেটা হচ্ছে যে শহীদ ওসমান হাদির যে হত্যাকারীরা রয়েছে তাদেরকে অনতিবিলম্বেই গ্রেপ্তার করতে হবে এবং বিচারের মুখোমুখি করতে হবে এবং সেই দাবিতে কিন্তু অনড় অবস্থানে রয়েছে শরীফ ওসমান হাদির যারা অনুরাগী রয়েছে তারা। দর্শক, যেমনটি জানেন যে গতকাল শুক্রবার জুম্মার নামাজের পর থেকেই এই জায়গাটি জুড়েই কিন্তু ধীরে ধীরে ইনকিলাব মঞ্চের নেতৃত্বে শরীফ ওসমান হাদির অনুরাগীরা এই জায়গাটিতে অবস্থান নেয় এবং তাদের দাবি ছিল যে শরীফ ওসমান হাদির হত্যাকারীদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং গ্রেপ্তার না হওয়া পর্যন্ত তারা কিন্তু এখানেই অবস্থান করবে। আর তাদের এই অবস্থান কর্মসূচিতে কিন্তু অংশগ্রহণ করেছে দলমত নির্বিশেষে নারী, পুরুষ, শিশু থেকে শুরু করে যুবক, বৃদ্ধ সবাই। দর্শক, আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই যে এই জায়গাটিতে কিভাবে অবস্থান করেছে হাদির হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে অবস্থানকারী বিক্ষোভকারীরা। আমরা আপনাদেরকে দেখাতে চাই একদমই বিক্ষোভের সম্মুখে অংশে কিন্তু হাদির হত্যার বিচারের দাবিতে কিন্তু বিশেষ করে নারী সমাজ তারা কিন্তু অবস্থান করেছে এবং তার পিছনেই সুশৃঙ্খলভাবেই হাদির হত্যার বিচারের দাবিতে হাদির অনুরাগী যারা রয়েছে, বিশেষ করে শিশু থেকে শুরু করে যুবক, তরুণ বয়সী যারা রয়েছে, যুবক যারা রয়েছে এবং বৃদ্ধ সবাই কিন্তু এখানে এসেছে দলমত নির্বিশেষেই। দর্শক, আপনারা যেমনটি জানেন যে গত 12ই ডিসেম্বর শরীফ ওসমান হাদি এই রাজধানীর মতিঝিলে কিন্তু একটি মসজিদে নামাজ পড়েই তিনি কিন্তু তার নিয়মিত যেই রাজনৈতিক কর্মসূচি রয়েছে, তিনি স্বতন্ত্র থেকে ঢাকা ৮ আসনে সংসদ সদস্য নির্বাচন করছিলেন এবং সেই নির্বাচনকে কেন্দ্র করেই কিন্তু সেই নির্বাচনকে কেন্দ্র করে তিনি তার নিয়মিত রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে একটি রিকশায় করে তিনি সোহরাওয়ার্দী উদ্যানের দিকেই আসছিলেন এবং সোহরাওয়ার্দী উদ্যানের দিকে আসার পথে পথিমধ্যে তার সঙ্গে থাকা যে শুটাররা ছিল ফয়সাল করিম ওরফে দাউদ এবং আলমগীর, তারা কিন্তু সেই সন্ত্রাসীরা তারা হাদির রিকশাকে ফলো করে মোটরসাইকেল যোগে এসে খুব কাছাকাছি এসে হাদির মাথায় কিন্তু গুলি করে এবং ঘটনাস্থলে হাদি লুটিয়ে পড়ে এবং তাৎক্ষণিকভাবেই হাদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিন্তু সেখানে তার পরিবারের সিদ্ধান্তে পরবর্তীতে তাকে কিন্তু রাজধানীর এভারকেয়ার হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে হাদিকে নিয়ে যাওয়া হয় সিঙ্গাপুরের জেনারেল হসপিটালে এবং গত 15ই ডিসেম্বর সিঙ্গাপুরের একটি এয়ারলাইন্সে করে সিঙ্গাপুরের জেনারেল হাসপাতালে হাদিকে নিয়ে যাওয়ার পরেই হাদি সেখানে চিকিৎসাধীন থাকা অবস্থায় গত 18ই ডিসেম্বর রাত্রে রাত 9টা 45-এর সময় কিন্তু হাদি মৃত্যুবরণ করেন এবং এরপর থেকেই বিক্ষোভে ফেটে পড়ে হাদির অনুরাগীরা এবং ঢাকা সহ সমস্ত জায়গায় কিন্তু ব্যাপক বাংলাদেশের সব জায়গাতেই ব্যাপক বিক্ষোভ কর্মসূচি পালন করে হাদির অনুরাগীরা। দলমত নির্বিশেষেই হাদির এই হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে সর্বশ্রেণীর মানুষ কিন্তু হাদির হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে কিন্তু বিচারের দাবিতে বিক্ষোভে ফেটে পড়ে, সারা দেশ উত্তাল হয়ে ওঠে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে shahbag থেকে সরাসরি আমি তন্ময় উদ্দৌলা। দর্শক দেখতে পাচ্ছেন যে স্বেচ্ছাসেবকরা কিন্তু হাদির হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে যেসব বিক্ষোভকারীরা এখানে অবস্থান করেছে তাদেরকে পানি বিতরণ করছেন, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এই জায়গাটিতে দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে হাদির হত্যার বিচারের দাবিতে এই জায়গাটিতে অবস্থান নেওয়া সর্বশ্রেণী পেশার মানুষের অবস্থান কর্মসূচি। যেমনটা জানেন যে হাদির হত্যার বিচার না হওয়া পর্যন্ত কিন্তু তারা এখানে অবস্থান করবে, এটাই তাদের সর্বশেষ ঘোষণা। এবং পরবর্তী আপডেট না পাওয়া পর্যন্ত তারা কোনোভাবেই গ্রেপ্তার না হওয়া পর্যন্ত তারা এই অবস্থান কর্মসূচি ছাড়বেন না। একটু আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু এখানে এসেছিলেন শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করার জন্য, আর তারপরেই তিনি এখান থেকে চলে যান এবং এরপরেই শাহবাগে অবস্থানকারী বিক্ষোভকারীরা গতকাল থেকে যারা অবস্থান করছিলেন, গতকাল রাতেও তারা এখানে ছিলেন এবং তীব্র শীতকে উপেক্ষা করে, দর্শক যেমনটি জানেন গত দুদিন যাবৎ কিন্তু ঢাকার গত 3 দিন যাবৎ ঢাকার যেই অবস্থা, ঢাকার যে আবহাওয়ার যে অবস্থা ছিল তা কিন্তু খুবই নিম্ন তাপমাত্রা ছিল এবং শৈত্যপ্রবাহ থাকা সত্ত্বেও এই জায়গাটিতে খোলা রাস্তায় একদমই শাহবাগে উন্মুক্ত পরিবেশেই কিন্তু শুধুমাত্র এই রাস্তায় তারা কিন্তু রাত্রি যাপন করেছে এই ঠান্ডাকে উপেক্ষা করে।
আমাদের ঢাকা হবে মাজলুমদের শহর। দিল্লি তুমি শুনে রাখো, মোদি তুমি শুনে রাখো, এই ঢাকা হবে
দর্শক, আমরা একটু কথা বলতে চাই, এখানে উপস্থিত হওয়া যারা রয়েছেন তাদের সাথে একটু কথা বলতে চাই যে হাদির হত্যার বিচারের দাবিতে আপনারা এখানে কতক্ষণ যাবত আছেন, যদি একটু আপনারা বলতেন।
জি, ধন্যবাদ। গতকাল থেকে আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করতেছি। শহীদ ওসমান হাদি চত্বর থেকে আমরা শহীদ ওসমান হাদি চত্বর থেকে এখন পর্যন্ত মরহুম শহীদ আব্দুল হাদি ওসমানকে শহীদ করা হয়েছে, কিন্তু তার খুনিদেরকে এখনো পর্যন্ত আমরা অ্যারেস্ট করতে সরকারকে দেখি নাই। আমরা সর্বস্তরের মানুষের পক্ষ থেকে প্রধান উপদেষ্টাকে বলবো, তিনি যেন দ্রুত এরকম অনতিবিলম্বে শহীদ ওসমান হাদির হত্যাকারীদেরকে এবং তাকে যারা গুলি করেন নৃশংসভাবে হত্যা করেছে তাদেরকে যেন অতি দ্রুত গ্রেপ্তারের আওতায় এনে দেশবাসী তার এরকম হত্যাকারীদের বিচার আমরা বাংলার জনসম্মুখে আমরা দেখতে চাই ইনশাআল্লাহ।
দর্শক, আমরা একটু আরো কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে শরীফ ওসমান হাদিকে হত্যাকারী, শরীফ ওসমান হাদিকে হত্যা করেছে যারা, তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না এবং গ্রেপ্তার না হওয়া পর্যন্ত কতক্ষণ পর্যন্ত এখানে তারা থাকবেন, আমরা একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করব।
যতক্ষণ আমাদের ততক্ষণই আমরা এখানে অতক্ষণ পর্যন্ত অবস্থান করব, যতক্ষণ পর্যন্ত আমাদের হাদি ভাইয়ের বিচার সুনিশ্চিত করা না হয় ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমাদের বিচার সুনিশ্চিত হওয়া না পর্যন্ত এখানে যা উপদেষ্টারা যদি এখানে আইসা আমাদের এখানে কথা দেয়, তারপরে এই বিষয়ে আমরা ইনশাআল্লাহ বিবেচনা করবো। আগে আমরা এখান থেকে নড়তেছি না ইনশাআল্লাহ।
দর্শক, লাল সবুজের পতাকা হাতে নিয়ে কিন্তু হাত নেড়ে নেড়ে কিন্তু তারা তাদের প্রতিবাদী স্লোগান দিয়ে যাচ্ছে এবং তাদের অবস্থান কর্মসূচি জানান দিয়ে যাচ্ছে যে যতক্ষণ না পর্যন্ত শরীফ ওসমান হাদির হত্যাকারীদেরকে গ্রেপ্তার না করা হবে কোনো মতেই তারা এই জায়গাটির অবস্থান তারা ছাড়বে না। এবং শরীফ ওসমান হাদির যে বার্তাটি দিয়ে গিয়েছিলেন, আপনারা যেমনটি জানেন যে তিনি আগেই বলেছিলেন হয়তো যে কোনো সময় তার বুকে অথবা মাথায় গুলি না হওয়া পর্যন্ত তিনি থামবেন না, কিন্তু তার একটি আবেদন ছিল যে তাকে যদি গুলি করে হত্যাও করা হয় তারপরে তার হত্যাকারীদেরকে যেন গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করা হয়, বিচার করা হয়, যাতে করে এদেশের মানুষ যাতে ইনসাফ রাষ্ট্র গঠন করতে পারে। আর সেই ইনসাফের রাষ্ট্র গঠন করতে গিয়েই শরীফ ওসমান হাদি কিন্তু গুলিবিদ্ধ হয়ে নির্মমভাবে হত্যার শিকার হয়েছেন। শরীফ ওসমান হাদি তার জীবদ্দশায় তার প্রতিটি সময় কিন্তু ইনসাফের রাজনীতি কায়েম করতেই কিন্তু তার প্রচেষ্টা ছিল। তার এই 32 বছর বয়সের প্রতিটি সংগ্রামই ছিল, জীবনের প্রতিটি মুহূর্তই ছিল ইনসাফের রাজনীতি, ইনসাফের বাংলাদেশ কায়েম করার একটি তার যে একটি তার দীপ্ত মনোবাসনা। আর সেটা করার জন্য তিনি কিন্তু ইনকিলাব কালচারাল মঞ্চ খুলেছিলেন এবং তিনি এটাও বলেছেন, শরীফ ওসমান হাদি যদি মারাও যায়, তার সন্তান, তার পরবর্তী প্রজন্ম এই ইনকিলাব কালচারাল মঞ্চের মাধ্যমেই যুগে যুগে এই ইনসাফ রাষ্ট্র কায়েম করার জন্য কাজ করে যাবেন। আর সেই ইনসাফ রাষ্ট্র কায়েম করার জন্য, ইনসাফের বাংলাদেশ কায়েম করার জন্যই কিন্তু তার এই আত্মহুতি। দর্শক, যেমনটি জানেন, শরীফ ওসমান হাদি তিনি এই ঢাকা ৮ আসনের সংসদ সদস্য প্রার্থী হিসেবে কিন্তু স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করতে চেয়েছিলেন এবং তফসিল ঘোষণা হওয়ার পরের দিনই তিনি কিন্তু গুলিবিদ্ধ হন এবং তার গুলিবিদ্ধ হওয়ার পরেই তিনি বেশ কিছুদিন দেশে এবং বিদেশে চিকিৎসাধীন অবস্থায় থাকা অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এবং শরীফ ওসমান হাদি যে মরদেহ, সেটি কিন্তু সিঙ্গাপুর থেকে দেশে আসার পরেই সারা দেশেই লক্ষ লক্ষ লোকের জনসমাগম ঘটতে থাকে রাজধানী জুড়ে এবং স্মরণকালের সেরা জনসমাগমের মাধ্যমে শরীফ ওসমান হাদিকে শেষ বিদায় দেয় এই বাংলাদেশের মানুষ। দলমত নির্বিশেষে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং বিভিন্ন বয়সের মানুষ এসে কিন্তু শরীফ ওসমান হাদিকে সংসদ ভবন এলাকার দক্ষিণ প্লাজার পাশের যে ময়দানটি রয়েছে সেটি সহ মানিক মিয়া এভিনিউ জুড়ে কিন্তু তাদের ব্যাপক উপস্থিতি ছিল। এছাড়াও সারা দেশেই কিন্তু শরীফ ওসমান হাদির জানাজা, গায়েবানা জানাজার নামাজও কিন্তু অনুষ্ঠিত হয়েছে। শরীফ ওসমান হাদির জন্য শিশু থেকে শুরু করে তরুণ, যুবক, আবাল বৃদ্ধা সকলেই কিন্তু অশ্রু ঝরিয়েছে এবং তারা এই বিক্ষোভে ফেটে পড়েছিল। তারপর থেকে আজ 16 দিন পর্যন্ত ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পর থেকে এ পর্যন্ত 16 দিন হওয়া পর্যন্ত, 16 দিন পার হওয়া পর্যন্ত এখনও কিন্তু মূল যে সন্ত্রাসী, যেই ফয়সাল করিম দাউদ, তাকে কিন্তু এখনো গ্রেপ্তার করতে পারেনি রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা বাহিনী এবং সেই সাথে তারা এখনও সুনিশ্চিতভাবে কোনো তথ্য দিতে পারছে না।
মঞ্চে আমার আশেপাশে যে স্লোগান দিবেন সে ছাড়া অন্য কেউ থাকবেন না। এবং কাইন্ডলি সাংবাদিক ভাইরা, আপনারা স্পিকারের পেছনে গিয়ে অবস্থান নেবেন।
তবে শরীফ ওসমান হাদিকে হত্যার যে পরিকল্পনাকারী কারা এবং হত্যার সাথে যারা সহযোগী ছিল তাদের মধ্য থেকে ইতিমধ্যে 11 জনকে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে।
স্পিকারে কথা বলতে সমস্যা হয়, একটু পর পর লাইন চলে যায়। আপনাদের
তারপরেও এই অবস্থানকারীদের একটাই দাবি, মূল যে হত্যাকারী রয়েছে তাকেই গ্রেপ্তার করতে হবে এবং তাকে গ্রেপ্তার করা না পর্যন্ত কোনোভাবেই এই জায়গাটি ছেড়ে কিন্তু বিক্ষোভকারীরা এই অবস্থান কর্মসূচি প্রত্যাহার করবেন না।
এই পাশে ভাইয়েরা, আপনারা সাংবাদিক ভাইদের জন্য জায়গা তৈরি করে দেন।
এবং ধীরে ধীরে আমরা লক্ষ্য করছি যে এই শাহবাগের যেই জায়গাটি রয়েছে, যে চৌরাস্তাটি রয়েছে শাহবাগের মোড়, এটি একটি ঐতিহাসিক শাহবাগের মোড়।
ভাইয়েরা, আপনারা আরেকটু পেছনে গিয়ে আপুদের এই জায়গাটা একটু ফাঁকা রাখবেন যাতে তাদের কোনো কষ্ট না হয়।
এখানেই সমস্ত আন্দোলন সংগ্রামী এবং বিভিন্ন সময় বিভিন্ন বিক্ষোভ কর্মসূচি পালন হয়।
এবং আমাদের বাম পাশে যে সাংবাদিক ভাইয়েরা, এই যে এইখানে যেভাবে লিফলেট মেনটেন করা হয়েছে, আপনারা এই পাশগুলো কাইন্ডলি একটু লিফলেট মেনটেন করবেন।
তারই ধারাবাহিকতায় আজ কিন্তু শরীফ ওসমান হাদির হত্যার দাবিতে কিন্তু এই shahbag চত্বর কিন্তু আজ উত্তাল হয়ে উঠেছে।
সবাই সুশৃঙ্খলভাবে দাঁড়াবেন।
গতকাল জুম্মার নামাজের পর থেকে রাত সন্ধ্যা পর্যন্ত এবং গভীর রাত পর্যন্ত কিন্তু এখানে সারা রাতই কিন্তু দলমত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু এখানে উপস্থিত ছিল। পরবর্তীতে আজকে বেলা 11টা থেকে 12:30 পর্যন্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করার উপলক্ষে এই জায়গাটি অবস্থানকারীরা কিছু সময়ের জন্য ছেড়ে দেয় এবং পরবর্তীতে আবারও অবস্থান করে।
ভাইয়েরা, আপনাদের একটু কষ্ট হলেও সবাইকে বসে যাওয়ার জন্য অনুরোধ করছি।
এবং দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে এই জায়গাটি জুড়ে ধীরে ধীরে কিন্তু শরীফ ওসমান হাদির অনুরাগীরা ভিড় করছেন এবং তারা এখানে অবস্থান নিচ্ছেন।
একটু কষ্ট করে সবাই বসে যাবেন এবং সামনে যে আপুরা আছে তাদের বসার জায়গা তৈরি করে দিবেন।
সবার কিন্তু একটাই দাবি, শরীফ ওসমান হাদির হত্যার বিচার না হওয়া পর্যন্ত তারা এখানে কিন্তু এই জায়গাটি ছাড়বেন না।
আমাদের ভলেন্টিয়ার ভাইয়েরা একটু পর পর আপনাদের কাছে পানি পৌঁছে দিবে। আমি জানি যে আপনাদের অনেক কষ্ট হচ্ছে, আপনারা যতই মুখে বলেন যে কষ্ট হচ্ছে না, এই রাজপথের যে সংগ্রাম, সারা রাত এত শীতের মধ্যে বসে থাকা, সকাল থেকে এখানে অবস্থান করা, এটা কষ্টসাধ্যই।
দর্শক, ইতিমধ্যে কিন্তু চতুর্পাশে যানবাহন কিন্তু চলাচল কিন্তু বন্ধ রয়েছে। বিশেষ করে শাহবাগের মোড়টি, এই জায়গাটি কিন্তু বাদ দিয়েই যানবাহন চলছে।
কিন্তু এই কষ্টটুকু যদি না করি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আসলে থাকবে না। আমার ভাইয়ের বিচার আমরা আর পাবো না।
এখন এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শরীফ ওসমান হাদির এই বিক্ষোভ হত্যার দাবিতে যে হত্যাকারীদেরকে গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভকারীরা যে অংশগ্রহণ করেছে, সেখানে কিন্তু বক্তব্য দিচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শরীফ ওসমান হাদির যে ইনকলাব মঞ্চ রয়েছে, সেই ইনকলাব মঞ্চের মুখপাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার ঝুমা কিন্তু এখন বক্তব্য দিচ্ছেন।
আর এই বিচার না পাওয়ার অর্থ হইল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব দিল্লির কাছে আমরা এখন স্লোগান দিব, গান শুনবো, আমরা এখানে ক্ষুধাপান করবো, মিলাদ করবো। মঞ্চ থেকে আমরা আমাদের ভাইয়ের বিচার আদায় করে তারপর বাসায় ফিরবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই শান্তিপূর্ণভাবে অবস্থান করবেন এবং বারবার বলছি, এই মঞ্চের বাইরে, এই মাইকের বাইরে কোনো ধরনের নির্দেশনা, কোনো ধরনের কোনো অপ্রীতিকর কোনো কিছু ঘটনা যদি ঘটে, সেটার জন্য সে একমাত্র সে দায়ী থাকবে। এরকম যদি কাউকে দেখেন, তাকে ধরে আমাদের কাছে এবং আমাদের কাছে পৌঁছে দিবেন, আমরা পুলিশে দিয়ে দিব।
এই আপনার নোট
নিজেরা কোনো ধরনের কোনো অ্যাকশন নিতে যাবেন না।
আচ্ছা, আমার ব্যাগটা একটু এখানে আছে, একটু দেখেন। ব্যাগ আর কোটটা, হ্যাঁ কোটটা আর ব্যাগটা একটু দেখেন প্লিজ।
বারবার যে কথাটা বলছি, আমাদের সংগ্রামটা অনেক কঠিন, অনেক দীর্ঘ। এটার জন্য ধৈর্য ধরে জ্ঞানের সাথে, প্রজ্ঞার সাথে আমাদেরকে লড়তে হবে।
আমি একটু যে আবার
স্লোগান ধরো।
একটু লাইভ চলছে, যদি কথা বলতেন প্লিজ। আচ্ছা দর্শক, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু দলমত নির্বিশেষে নারী পুরুষ সবাই কিন্তু এই জায়গাটিতে অবস্থান করেছে। শুধুমাত্র শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতেই তাদের এই অবস্থান কর্মসূচি। আর আমরা আপনাদেরকে একটু দেখাতে চাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো, চালো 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 চালো। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব,
যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব, এমনটাই স্লোগান কিন্তু এখানে মুখরিত।
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে,
খুনি কেন ভারতে,
আমার ভাই কবরে,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা,
রক্তের বন্যায়। সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, জনতা জনতা,
দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ, ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, Justice, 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 we want justice, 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 we want justice, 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 ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভারতের ঠিকানা এই বাংলায় হবে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। We want justice, we want justice, we want justice, we want justice, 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 we want justice, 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 we want justice. ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভারতীয় আগ্রাসন, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভারতীয় আগ্রাসন এই বাংলায় হবে না, ভারতীয় ঠিকানা, এই বাংলায় হবে না,
দিল্লির ঠিকানা দিল্লির ঠিকানা
এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না।
ঠিকানা ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা, হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা,
হুঁশিয়ার সাবধান, দিল্লির দালালেরা মোদির দালালেরা আমার সোনার বাংলায় ভারতের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় ভারতের ঠাঁই নাই।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। আমার সোনার বাংলায়, ভারতের ঠাঁই নাই,
তুমি কে আমি কে?
হাদি হাদি।
তুমি কে আমি কে?
হাদি হাদি।
তুমি কে আমি কে?
হাদি হাদি।
চালো চালো,
আগুন জ্বালো,
চালো চালো,
আগুন জ্বালো,
চালো চালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো।
চলো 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 চলো, বাংলাদেশ বাংলাদেশ, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ, মুজিববাদ মুজিববাদ, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা
আওয়ামী লীগের ঠিকানা
দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা একজনের সাথে অবস্থানকারী এখানে যিনি বসেছিলেন, আমরা তার কাছে জিজ্ঞাসা করবো কতক্ষণ যাবত এখানে আপনি অবস্থান করছেন এবং কতক্ষণ পর্যন্ত আপনারা এখানে অবস্থান করবেন।
হবে না।
আমি আসছি আজকে সকাল থেকে। আমরা আসলে justice চাই। দেশের মধ্যে যে নৈরাজ্য হচ্ছে, দেশের মধ্যে যে অরাজকতা হচ্ছে, আজকে হাদি ভাইয়ের মৃত্যুর মাধ্যমে আমাদের বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আক্রমণ করা হয়েছে। আজকে বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আক্রমণ করা হয়েছে। সেই দেশে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কি স্টেটমেন্ট দিচ্ছে? তাদের স্টেটমেন্ট শিশু সুলভ, তাদের স্টেটমেন্ট কোনো স্বাধীন রাষ্ট্রের হইতে পারে না। আজকে 7 দিন চলে গেল, আমাদের কোনো আপডেট দেওয়া হয় নাই। বাংলাদেশ একটা দেশের থেকে কিভাবে চলে যায়? বাংলাদেশের বর্ডার গার্ড, বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীদের উপর প্রশ্ন উঠে যায়। এরা সরাসরি আমাদের সার্বভৌমত্বের উপর আক্রমণ। আমরা চাই বাংলাদেশের আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল, বাংলাদেশের মানুষের প্রতি আমরা দায়িত্বশীল। আমরা চাই এই দেশের সঠিক বিচার পেয়ে আমার ভাইয়ের মৃত্যুর সঠিক হোক।
দর্শক, আমরা কিন্তু কথা বলছিলাম এখানে অবস্থানকারী একজন শিক্ষার্থীর সাথে। তিনি কিন্তু বলছেন যে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং দায়িত্বশীল। আমরা চাই যে এই শরীফ ওসমান হাদি তার বিচারের দাবি, তার যে হত্যাকারীরা রয়েছে তাদেরকে যেন অনতিবিলম্বে গ্রেপ্তার করে তাদেরকে বিচারের মুখোমুখি করা হয়, এমনটাই দাবি কিন্তু এখানে অবস্থানকারীরা রয়েছে।
আজাদি আজাদি,
ওসমান হাদি আজাদি আজাদি ওসমান হাদি
আজাদি আজাদি ওসমান হাদি আজাদি আজাদি
আজাদি আজাদি ওসমান হাদি আমার ভাই কবরে,
ওসমান হাদি আজাদি আজাদি। খুনি গেল বাহিরে,
আমার ভাই কবরে,
খুনি গেল বাহিরে।
ইন্টারিম কি করে? আমার ভাই কবরে,
ইন্টারিম কি করে?
ইন্টারিম কি করে?
আমার ভাই কবরে।
আমার ভাই কবরে।
ইন্টারিম কি করে?
জাহাঙ্গীর কি করে?
আমার ভাই কবরে।
আসিফ নজরুল কি করে?
আমার ভাই কবরে।
ইউনূস কি করে?
আমার ভাই কবরে।
আমার ভাই কবরে।
ইন্টারিম কি করে?
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় রক্তের বন্যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দর্শক, যেমনটি জানেন যে শরীফ ওসমান হাদির হত্যাকারীদেরকে গ্রেপ্তারের দাবিতেই এই অবস্থান কর্মসূচি এবং শরীফ ওসমান হাদির অনুরাগী যারা রয়েছেন তারা এই বিক্ষোভে ফেটে পড়েছেন এবং তারা আজকে শাহবাগে কিন্তু অবস্থান করছেন।
ভাইরা, আমাদের মাঝে আমাদের শহীদ শরীফ ওসমান হাদি ভাইয়ের নিজের লেখা কবিতা পাঠ করবেন এখন আমাদের বোরহান ভাইকে অনুরোধ করছি কবিতা পাঠ করার।
শুধু আজকে বললে ভুল হবে, গতকাল কিন্তু জুম্মার নামাজের পর থেকেই তারা অবস্থান করেছিলেন এবং তাদের উপস্থিতিও ব্যাপক ছিল, সারা রাত তারা এখানে ছিল এবং আজকে 11:30 পর্যন্ত তারা এখানে উপস্থিত ছিল। শুধুমাত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে জায়গা করে দিতে, যে তারেক রহমান শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করতে যাবেন, তার যাতায়াতের ব্যবস্থার কথাটা চিন্তা করে নিজেরাই কিন্তু শরীফ ওসমান হাদির হত্যাকারী
আসসালামু আলাইকুম। রাতের বেলা একেবারে ঘুমাননি কে কে হাত তোলেন তো? কেন আমরা ঘুমাননি কেন? জায়গা ছিল না?
বিচারের দাবিতে তার যে ভক্ত অনুরাগী রয়েছে তারা এই জায়গাটি ছেড়ে পাশেই শাহবাগের যে আজিজ সুপার মার্কেট রয়েছে সেখানে অবস্থান করেছিল এবং আন্দোলন তারেক রহমান এখান থেকে এই shahbag থেকে তারেক রহমানের প্রস্থান হওয়া মাত্রই তারা আবারও কিন্তু এই জায়গাটিতে এসে তাদের বিক্ষোভ কর্মসূচি পালন করছেন এবং শরীফ ওসমান হাদির হত্যা বিচার এবং গ্রেপ্তার না হওয়া পর্যন্ত কিন্তু ততক্ষণ পর্যন্ত বিক্ষোভকারীরা এখানে থাকবেন, এমনটাই আমরা সর্বশেষ জানতে পেরেছি।
আমাদের ঘুমাতে হবে, কারণ আমরা এখানে যে আন্দোলনে নেমেছি সে আন্দোলন বিরতিহীন আন্দোলন। আমরা কি মাঝপথ থেকে উঠে যাব? তাহলে আমাদের শক্তি আমাদের সঞ্চয় করে রাখতে হবে। প্রিয় ভাইরা, ওসমান হাদির কবিতা পড়তে বলা হচ্ছে বারবার। আমিও রাতের বেলা আপনাদের সাথেই ছিলাম এবং কণ্ঠ যদিও বসে গেছে। আমরা কি করবো না পড়বো আমাদের শহীদ শরীফ ওসমান হাদি কি বলে গিয়েছেন একটু খেয়াল করবেন তার কবিতায়।
এবং ধীরে ধীরে উপস্থিতি কিন্তু বাড়ছে। দলমত নির্বিশেষে সকল শ্রেণীর পেশার মানুষ এখানে তারা এসে আস্তে আস্তে জড়ো হচ্ছে এবং অনেকেই যারা বিশেষ করে রাতে এখানে যারা ছিলেন তারা কিন্তু অনেক কষ্ট করেই এখানে ছিলেন।
কবিতার নাম পাপের কাছে প্রার্থনা। হে লজ্জা বড্ড নিরাজ তুমি,
যেমনটি জানেন দর্শক যে গত 2-3 দিন যাবৎ শৈত্যপ্রবাহ চলছে ঢাকা শহরে, কিন্তু তাপমাত্রা কিন্তু একদমই কমে গিয়েছিল।
হে লজ্জা বড্ড নিরাজ তুমি, তাড়িয়ে দিয়েছ আমায় পৃথিবীর প্রাণ।
আর সেই জায়গা তাই সেই আবহাওয়াকে উপেক্ষা করেও শরীফ ওসমান হাদির অনুরাগী যারা আছে তারা কিন্তু এখানে অবস্থান করেছিল এবং অনেককে দেখা গিয়েছে কম্বল বিতরণ করছেন, শুধুমাত্র একটি কম্বল নিয়েই কোনো মতে জড়িয়ে বসে শুয়ে তারা এখানে রাত্রিটা যাপন করেছেন।
হে মায়া প্রবল পাষাণ তুমি, দাওনি জোগাতে আমায়
অনেকে খেয়ে না খেয়ে এখানে অবস্থান করছেন। আর যতক্ষণ না পর্যন্ত শরীফ ওসমান হাদির হত্যাকারীদেরকে গ্রেপ্তার না করা হবে এবং তাদেরকে বিচার না করা হবে, ততক্ষণ পর্যন্ত তারা এই জায়গাটি ছাড়বেন না, এমনটাই আমরা সর্বশেষ জানতে পেরেছি। দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট পেতে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব, ততক্ষণ পর্যন্ত সঙ্গেই থাকুন। সেই সাথে দর্শক, আরেকটি বিষয় আপনাদেরকে জানাতে চাই যে আজ কিন্তু বৈশাখী টেলিভিশন প্রতিষ্ঠা বার্ষিকী 20 বছর পার করে 21 বছরে পা দিল বৈশাখী টেলিভিশন। তাই বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকেও আপনাদেরকে আমরা উষ্ণ অভিনন্দন জানাই এবং সকলেই বৈশাখী সংবাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে। তন্ময়উদ্দৌলা, বৈশাখী সংবাদ।